Amar Khabor.
Deucha Panchami কয়লা শিল্পের জন্য জমিদাতাদের 28 জনকে ডি গ্রুপ পদে চাকরির নিয়োগপত্র তুলে দিলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়। এখনো পর্যন্ত ডি গ্রুপের পদ ছাড়াও প্রায় 1400 জন পুলিশ কনস্টেবলের নিয়োগপত্র দেওয়া হয়েছে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পে ডেউচা পাঁচামি কয়লা শিল্প কাজ ইতিমধ্যে অনেকটা এগিয়ে গিয়েছে। সমস্ত জট কাটিয়ে চাকরির নিয়োগপত্র সহ জমির দাম নির্দিষ্ট করার একের পর এক জমিদাতারা কয়লা শিল্পের জন্য জমি স্বেচ্ছায় জমি দান করেছেন। যেখানে প্রথম জুনিয়র কনস্টেবল পদে মহিলা পুরুষকে চাকরির নিয়োগপত্রের পাশাপাশি ডি গ্রুপ পদে নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছিল। এখনও কিছুজন বাকি রয়েছে, তাদেরও কয়েকদিনের মধ্যেই নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলেই জানান জেলাশাসক বিধান রায়।
এখনো পর্যন্ত আমরা নয় নয় করে প্রত্যেকটা লটে আমরা প্রত্যেকটা ফেজে এখান থেকে আমরা নাম পাঠিয়েছি। আমরা প্রায় 16 নম্বর লট পর্যন্ত পেয়েছি। আজকে বিভিন্ন লটের যারা বিভিন্ন কোথাও হয়তো আমাদের ন্যূনতম যে পেপারগুলো দরকার হয় সেগুলো হয়তো কোথাও একটু খামতি ছিল, অর্থাৎ এই চাকরি পাওয়ার ক্ষেত্রে। প্রসঙ্গত বলে রাখি যে আমাদের এই প্যাকেজে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমাদের জমিদাতারা তারা বিঘা প্রতি 13 লাখ টাকা করে দাম পাচ্ছেন এবং সেটা সবার সাথে আলোচনা করে এটা হয়েছিল। আর তার সাথে একটি করে সরকারি চাকরি, সেটা জুনিয়র কনস্টেবল অথবা যারা জুনিয়র কনস্টেবল ইচ্ছুক নন বা যারা এডুকেশনাল কোয়ালিফিকেশানটা তাদের শিক্ষাগত যোগ্যতা সেই মাত্রায় নেই বলেই আমাদের চতুর্থ শ্রেণীর কর্মী বা গ্রুপ ডি পদেও কিন্তু চাকরির ব্যবস্থা আছে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি যে আমাদের 28 জন এরকম যারা জমিদাতা আছেন, তাদের বিভিন্ন সময় কারো হয়তো 18 বছর পূর্ণ হয়নি যখন এসেছিল, কারো হয়তো আমাদের মেডিকেল রিপোর্ট কিংবা পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট কোথাও আটকে ছিল, কেউ হয়তো বাইরে ছিলেন। এই বিভিন্ন কারণে বিভিন্ন লটের যারা চাকরি পাননি তাদের আজকে আমরা এখানে ডেকেছি এবং 28 জন এখান থেকে আজকে চতুর্থ শ্রেণীর পদ অর্থাৎ গ্রুপ ডি পদে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা এখান থেকে দেব। এখনও পর্যন্ত 13 লট পর্যন্ত 1624 জনের আমরা নাম পাঠিয়েছিলাম, প্রায় 1400-র মতো হয়েছে। আজকেও এখান থেকে আমরা 28 জনকে এরকম দিচ্ছি বিভিন্ন লটে। লটওয়ারি হিসাবটা আপনারা পেয়ে যেতে পারেন, আমার কাছে আছে, আমি নিয়ে নিয়েছি, মানে কোন লটে কত হয়েছে। আপনারা জানেন এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ প্রথম লট থেকে আজকে এই যে 13 লট পর্যন্ত, তারপরে 14, 15 লট, তারপরে 16 লট, এগুলো পরপর লটে এগুলি নামগুলি যায়। সুতরাং আগামী দিনে এই যে নিয়োগের যে ব্যাপার সেটা চালু থাকবে এবং আপনাদেরকে আমরা পেপারস তৈরি করে আবার কিন্তু আমরা বাদবাকি যারা আছেন তাদেরকে আমরা কিন্তু এই নিয়োগপত্র।
এখান থেকে তুলে
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।